মার দোয়ায় কি হয়ে গেছে গা? ওলি হয়ে গেছে। এই জন্য বাড়িতে গেলে মার সেবা করতে হইব, মার কাপড়টা ধুয়ে দিতে হইব। আমরা মাদ্রাসার মধ্যে পড়তেছি, আমরা এগুলো আমাদের উস্তাদরা শিখাইছে, আমাদের উস্তাদরা শিখাইছে। এখন আমরা এখন তোমাদেরকে কি করব? পারবানি ইনশাল্লাহ? কেডা কেডা গিয়ে মার সেবা করবা? মারে আর গালি দিবা? নাউজুবিল্লাহ। মারে গালি দে বলছেন, যে মা, হাত নামাও, জন্ম দিছে, যে মা লালন পালন করছে, মারে কি দে? গালি দে। এই বিষয়গুলো কিন্তু অনেক চিন্তার বিষয়, অনেক চিন্তার বিষয় না? মারে যে যেটা করছে, এখন যদি মা ফোন দে, মা যদি আরেকবার ফোন দে, মারে ফোন দে, মার কাছে মাফ চাইবা। কেডা মাফ চাইবা? মাফ চাইয়া আমার কাছে আইসা বলতে, "হুজুর, আমি যা করছি আম্মার সাথে, ওদিন যে খারাপ দুরাচরণ করছি, আমি আজকে আম্মার কাছে মাফ চাইছি।"
ইনশাআল্লাহ।
তুমি মনে মাফ চাইতে পারতো না, তোমরা মাফ চাইতে পারতো না, হ্যাঁ? মাফ চাইতে পারবা নি? সবাই আজকে থেকে একটা দায়িত্ব, যার মা ওই ফোন দিব, ফোন টোন রাইখা সুন্দরভাবে শেষ মুহূর্তে মার কাছে কি চাইবা? মাফ চাইবা। আম্মা, আমার আচরণের দ্বারা যদি আপনি কষ্ট পাইয়া থাকেন, আপনি আমারে মাফ করে দেন। ইনশাআল্লাহ। মা খুশি হইতো না? অনেক খুশি হইব, যেটা বলা বা হলো, মা কতটুকু খুশি হইব। এই কথাটা সবাই কইতে পারবানি? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি মানার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন। চিন্তা করে দেখো, একজন তোমার পেটের মধ্যে যদি একটা পাথর বা একটা ইট বেঁধে দেওয়া হয়, কতক্ষণ চলতে পারে ইটটা নিয়ে? চলন যাব? আর একটা মা 10 মাস 10 দিন, 10 মাস 10 দিন আস্তা একটা হাতওয়ালা, পাওয়ালা একটা মানুষ পেটের মধ্যে ধারণ করে। এই মানুষটা কি জেতা না মরা? এই মানুষটা লড়তে পারে? এই মানুষটা পেটের মধ্যে লাথিও মারতে পারে, এই মানুষটা হাতও লড়াইতে পারে পেটের মধ্যে। কতটুকু কষ্ট একজনের। আমার পেটের মধ্যে যদি একটা কিছু লড়ে, আমি কি এখানে বসে থাকতে পারবো? হ্যাঁ, লাথি মারলে আমি বসে থাকতে পারবো? অনেক রাত্রে এমন যা মার পেটের মধ্যে রাখতে পারে সন্তান, কারণ সন্তান অত অবুঝ, বুঝে সে কি বুঝতা? সে কি করতেছে না করতেছে বুঝে, তার মা কি কষ্ট পাচ্ছে নাকি? হ্যাঁ, 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখে, কত কষ্ট করে। জন্ম হওয়ার সময় কষ্ট। শুধু জন্ম দিয়ে কি বাচ্চারে ফালাই দেয়? এই বাচ্চারে বুকে আগলায় রেখে এই শীতের মধ্যে বাচ্চা প্রস্রাব করে দেয়, বাচ্চা প্রস্রাব করে, বাচ্চা, হ্যাঁ, আরো কত ময়লা আবর্জনা আছে, বাচ্চার এই আবর্জনা কে সাফ করে? মা সাফ করে। মার সাথে থাকলে প্রস্রাব করেছে, মার শরীর ভিজা থাকে এই শীতের মধ্যে, বাচ্চাকে ফালাই দেয়? মা ঠান্ডা জায়গার মধ্যে শুয়ে থাকে, কিন্তু বাচ্চার যেন কি না লাগে।
ধরছে। কি ধরছে? পানির পিপাসা ধরছে। বায়েজিদ বোস্তামি গেছে পানি আনার জন্য। আনতে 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 মা ঘুমাই গেছে গা। সে মা ঘুম থেকে উঠার আগতার মধ্যে সে মার বালিশের পাশে দাঁড়াই দিছে ইয়া নিয়া, পানি নিয়া। সুবহানাল্লাহ কইতা না? মার যখন তাহাজ্জুদের সময় হইছে, মার ঘুম ভাঙছে, উইঠা যে সন্তান পানি লিয়া দাঁড়াই রইছে। তখন মা জিজ্ঞেস করতেছে, "পানি বাবা, পানি।" কয়, "আম্মু, আপনি এমন এমন, আপনি রাত্রে, গভীর রাত্রে পানি চেয়েছিলেন, আমি পানি আনতে আনতে আপনি ঘুমাই গেছেন, এই জন্য আমি, আপনি আবার কোন সময় পানির পিপাসা লাগে, এই জন্য আমি আপনার পাশে দাঁড়ায় আছি।" সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছো, সারা রাত্র মার পাশে পানি নিয়ে দাঁড়াই রইছে, মার আবার কোন সময় পানির পিপাসা লাগে, আবার কোন সময় মা ঘুম থেকে উঠে বলে, "আমার পানি দাও।" ওই সময় মা দোয়া করছিল। কি করছিল? ওই দোয়ায় আল্লাহ তাআলার কাছে, মা বাবার দোয়া কোনো সময় আল্লাহ তাআলা কি করে দেয় না? ফিরিয়ে দেয় না। ওই দোয়ায় সে বায়েজিদ বোস্তামি হয়ে গেছে। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আছিল না হুজুর? জগৎ বিখ্যাত আল্লাহর ওলি আছিল, আল্লাহর ওলি হয়ে গেছে। পুরা দুনিয়ার মানুষ এখন ওনারে চিনে বায়েজিদ বোস্তামি। শুধুমাত্র আমরা জানি মার এই দোয়ার কারণে, শুধুমাত্র মার ওই সময় এই দোয়াটা যে করছিল, "আল্লাহ, যুগ শ্রেষ্ঠ ওলি বানাইয়া দাও।"